গৌরাঙ্গ আমার।
ওগো এসো হে গো গৌরাঙ্গ আমার,
ও তুমি এসো হে গো গৌরাঙ্গ আমার।
এসো হে গৌরাঙ্গ আমার,
ও এসো প্রেমে হে প্রেমাতিয়া, ও তোমার বসি আছে ওরে ভক্তগণ শ্রবণ পাতিয়া।
আগে বসিয়াছে ভক্তগণ সব পাতিয়া।
ও তুমি এসো এসো প্রভু গো সতীর নন্দ।
এসো এসো প্রভু সচিদানন্দ,
ও ভক্তের মন বাসনা এসে কর পূরণ, এসো এসো প্রভু গো সতীর নন্দ।
মন বাসনা কর পূরণ, এসো এসো প্রভু গো সচিদানন্দ।
ও তুমি এসো পঞ্চতত্ত্ব গৌর সঙ্গে নিয়া।
তুমি এসো পঞ্চতত্ত্ব গহু সঙ্গে নিয়া,
ও তুমি নাচিয়া নাচিয়া ওরে সোনা ছায়া পঞ্চতত্ত্ব সঙ্গে নিয়া।
ওগো নাচিয়া নাচিয়া ওগো এসো নাচাইয়া পঞ্চতত্ত্ব সঙ্গে নিয়া।
ও তুমি আসিলে আনন্দ হবে,
তুমি আসিলে আনন্দ হবে,
ও তুমি আসিলে আজ আনন্দ হবে।
আসিলে আনন্দ হবে,
ভক্তের নিরানন্দ দূরে যাবে, আসিলে আনন্দ হবে।
নিরানন্দ দূরে যাবে, আসিলে আনন্দ হবে,
আসিলে আজ আনন্দ হবে।
আসিলে আনন্দ হবে,
তেরে নিরানন্দ দূরে যাবে আসিলে আজ আনন্দ হবে।
হবে নিরানন্দ ভগ দূরে যাবে আসিলে আনন্দ হবে।
তুমি আসিলে আজ আনন্দ হবে।
তুমি আসিলে আনন্দ হবে।
নিরানন্দ দূরে যাবে আসিলে আজ আনন্দ হবে।
নিরানন্দ দূরে যাবে আসিলে আনন্দ হবে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
অমৃতদাম সুধী সজ্জন, আজ আপনাদের সম্মুখে আজ দাঁড়িয়েছি, আপনাদের সম্মুখে এসেছি একটু কৃষ্ণ কথা হরিকথা আলোচনা করার জন্য।
জীবন।
আমি যে আমামুখে কৃষ্ণ কথা হরিকথা এই আসরে বলবো, সেই ভাষা জ্ঞান আমার জানা নেই।
জীবন, জীবন।
আমার বাসায় পদে অনেক ভুলভ্রান্তি হবে, সবাকার সন্তান মনে করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাই আমি সেই লীলা বিসরণের পূর্বে আমি প্রণাম জানাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি আমার অনাদিরাদি গোবিন্দের শ্রীপাদ পদ্মে। আমি প্রণাম জানাই, আমি প্রণাম জানাই অনন্ত অবতার অনন্ত সাধুগুরু বৈষ্ণব যে যেখানে যে অবস্থায় আছেন, আমি প্রণাম জানাই সবাকার শ্রীপাদ পদ্মে। আমি প্রণামে জানা যার মস্তক হইতে মাতৃ উদরে আমার জন্ম হইল, সেই পিতৃদেবতার শ্রীচরণে আমি প্রণাম জানা।
প্রণাম।
যার গর্ভ সিন্ধু কারাগার হতে ভূমিষ্ঠ হইয়া এহেন সাধুগুরু বৈষ্ণবের চরণদুলি আমার মস্তকে ধারণ করার সুযোগ পেলাম। আমি প্রণাম জানাই আমার সেই মাতৃদেবীর শ্রীচরণে। আমি প্রণামে জানাই আমার দীক্ষা গুরু প্রপন্ন জ্যোতি গোস্বামী মহারাজের শ্রীচরণে। আমি প্রণামে জানাই
প্রণাম
এই আসরে উপস্থিত সাধুগুরু বৈষ্ণব আমার ভক্তিমতী মায়েরা বোনেরা, আমি প্রণাম জানাই এই আসরে সকল ভক্তের শ্রীচরণে। আমার কলির পতিত পাবন গৌর হরি, এই কলির জীবের এমন দুর্দশা দেখিয়া অদ্বৈত প্রভু আমার তুলসী আর গঙ্গার জলে দিয়া আমার গৌর সুন্দরকে আহ্বান করেছেন আর বলছেন, এসো গো প্রভু, এসেই মায়ামুগ্ধ কলির জীবকে একবার এসে দেখে যাও। সেই কলির জীবকে উদ্ধার করার জন্য কলির পতিত পাবন গৌর হরি আমার এই কলির যুগে অবতীর্ণ হলেন। হয়ে কি করলেন? নাম আর প্রেম দিলেন কলির জীবের ধারে ধারে যাইয়া। নাম বিনে কলির যুগে নাহি আর ধর্ম,
নাইয়া ধর্ম
আরে সর্বমন্ত্র সার এই শাস্ত্র মর্ম। কলির জীবকে উদ্ধার করার জন্য অদ্বৈত প্রভু আমার 14টি বৎসর অনাহারে অনিদ্রায় আমার গৌর সুন্দরকে আহ্বান করেছেন। আমার গৌর সুন্দর এসেছেন কলির এই মায়ামুগ্ধ কলির জীবকে উদ্ধার করার জন্য। এসে কি করলেন? আমার কলির পতিত পাবন গৌর হরি আমার এই নবদ্বীপে আসিয়া কি করলেন? ও গৌরায় দেশ বাসাইল নামে, নামের বন্যা দিয়া।
অগরা দেশ বাসাইল নামে বন্যা দিয়া,
হায় রে মনে লয় তার সঙ্গে যাইতা কুল ও মানেতে দিয়া গো, হায় হায়
হায় মনে লইতাম সঙ্গে যাইতাম কুলো মান হেরি ইয়া গো।
হায় হায় মনে লয় থার সঙ্গে যাইতা কুল ও মানেতে দিয়া গো।
হায় হায় মনে লইতাম সঙ্গে যাইতাম কুলো মান হেরি ইয়া গো।
গৌরায় দেশ বাসাইল নামে বন্যা দিয়া।
অগরায় দেশে বাসাইল নামে বন্যা দিয়া।
হায় হায় গৃহে আমি বসিয়া গো রইলাম খারবা পানে চাইয়া।
আর গৃহে আমি বসে রইলাম কারো প্রাণে চাইয়া।
হায় রে গৃহে আমি বসিয়া গো রইলাম খারবা পানে চাইয়া।
আরে গৃহে আমি বসিয়া রইলাম কার প্রাণে চাইয়া।
ওরে মনে লহে তার সঙ্গে যাইতা জীবন যৌবন দিয়া গো।
হায় হায় মনে লইতাম সঙ্গে যাইতাম জীব যৌবন দিয়া গো।
ও গৌরায় দেশ বাসাইল নামে।
বাঁচাইল নামে বন্যা দিয়া।
হায় হায় প্রেমের বন্যা নিয়া গনি থায়াইল
হায় হায় প্রেমের বন্যা নিয়া নিতাই আইলো নয়দাপুরে।
নৈদাপুরে। হায় রে প্রেমানন্দে ভক্ত গণ হরি হরিব হলে গো হায় হায়।
হরে প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বলে গো।
হায় হায় প্রেমানন্দে ভক্ত গণ হরি হরিব হলে গো।
হরে প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বলে গো।
ও গৌরায়ে দেশ বাসাইল নামে বন্যা দিয়া গৌরায়ে।
দেশ বাঁচাইল না রে মন্না দিয়া।
হায় হায় শান্তিপুরে হাবু গডু বুহন হিদা বেসে যায়।
আয় শান্তিপুরে হাব গডবু নয়দা হবে সে যা।
হায় হায় শান্তিপুরে হাবু গডু বুহন হিদা বেসে যায়।
রে শীতে করে হাবু গডবু নয়দা বেশে যা।
ও নদী ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো ও জীবের গায় গো নদী।
আরে উঠিল পার ভাঙ্গিল লাগলো দিবে গায় গো।
ও নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো ও জীবের গায় গো।
আরে উঠিল পার ভাঙ্গিল লাগলো দিবে গায় গো।
ও গৌরায়ে দেশ বাসাইল নামে বন্যা দিয়া গৌরায়।
রায় দেশ বাঁচাইল না রে বন্যা দিয়া।
আরে মনে লয় তার সঙ্গে যাইতাম ফুল মারতে দিয়া গো হায় হায়।
মনে লইতাম সঙ্গে যাইতাম কুলো মাঠে দিয়া গো।
হায় হায় মনে লয় তার সঙ্গে যাইতাম ফুল মারতে দিয়া গো।
আয় মনে লইতাম সঙ্গে যাইতাম কুলো মাঠে দিয়া গো।
হরে মনে লয় তার সঙ্গে যাইতাম কুল মানতে ইয়া গো, হায় হায় মনে
মনে লয় তার সঙ্গে যাইতাম কুলো মানে দিয়া গো।
ও গৌরায়ে দেশ বাসাইল নামে বন্যা দিয়া।
অগরায় দেশ বাসাইল নামে বন্যা দিয়া।
গৌরহরি কি করলেন? এই কলির জীবের দুর্দশা দেখিয়ে নামে আর প্রেমে জগৎকে বাসালেন। আর সেই নাম শুনে ভক্তগণ কি করছে? দুলায় গোড়াগড়ি যাচ্ছে। আর সেই দুলায় গোড়াগড়ি যখন যাচ্ছে, সব ভক্তগণ কি করছে? হরিবল হরিবল বলে ধ্বনি করছে। আজ এই সন্ধ্যার সময় আমাকে যে লীলাটি দেওয়া হয়েছে, সেই লীলাটির নাম হলো উত্তর গোষ্ঠ। অনাদিরাদি গোবিন্দ সকালবেলা গোষ্ঠ গোচারণে গিয়েছিলেন, আর এখন সন্ধ্যা হয়েছে। আজ কি করবেন? অনাদিরাদি গোবিন্দ সকলে দেনুগণ সঙ্গে নিয়া আজ গোষ্ঠ গোচারণ থেকে গৃহে আসবেন। সেই লীলাটি আজ পরিবেশন করব। তো গানে বলা হয়েছে, গৃহে আমি বসিয়া রইলাম কারবা পানে চাইয়া। আমরা তো মনে করি যে গৃহের মধ্যে আছি সেই গৃহটাই আমার, সবকিছুই আমার। কিন্তু আমার কি? আমি যখন সেই গৃহে ছিলাম না, সেই গৃহটি কার ছিল? আমার পিতার ছিল। আর আমার পিতা যখন ছিলেন না, তার পূর্বে কি ছিল? আমার পিতার পিতার ছিল। এখন বর্তমানে আমি আছি, আমি যেদিন চলে যাব আমার পরবর্তী প্রজন্ম থাকবে। তাহলে আমার কি কি নিয়ে আসলাম ববে আর কি নিয়ে যাব? আমরা তো বিদেশ ভ্রমণে এসেছি, যেদিন পাসপোর্টের ভিসা শেষ হয়ে যাবে সেদিন সেই সব যা সম্বল আছে সেই সম্বলে নিয়ে ভব নদীর পাড়ে দাঁড়িয়ে থাকবো। সেদিন সেই ভব নদীর পাড়ে আমাকে কে পার করবে? একমাত্র অনাদিরাদি গোবিন্দ। যেদিন আমাকে পার করবেন সেদিন যদি আমার সম্বল না থাকে তাহলে অনাদিরাদি গোবিন্দ সেদিন আমাকে পার করবেন না। ভগবানই বলেছেন, নাম বিনে কলির যুগে নাহি আর ধর্ম। নাম বিনে আর কিছুই নেই এই কলির যুগে।
তাহলে কথাটি হলো, দেখবেন আমরা কলির জীব অনেক সময় নাম করি, নাম গুণগান কীর্তন করি, কিন্তু এত কীর্তন করি, এত ভক্তি করি, ভগবানের নিকট সকালে দুপুর সব সময় প্রার্থনা করি, হে ভগবান আমাকে সুস্থ রাখো, আমার পরিবারের সবাইকে সুস্থ রেখো, কিন্তু তবুও দুঃখ কেন আমার উপর থেকে যায় না? অনেক সময় প্রশ্ন জাগে, হে ভগবান আমি তোমাকে এত পূজা দেই, এত ফল দেই, সকালে দিবানিশি তোমার নাম করি, তাহলে আমার এত দুঃখ কেন? আমি আর তোমার নাম করব না। অনেক সময় প্রশ্ন জাগে না বাবা, যে আমার এত দুঃখ কেন? আমি দিবানিশি ভগবানের নাম করি, তবুও কেন আমার এত দুঃখ? একটি কথা লক্ষ্য করবেন, যারা পড়াশোনা করে তারাই কিন্তু পরীক্ষা দেয়, আর যারা লেখাপড়া করে না তারা কিন্তু কখনোই পরীক্ষা দেয় না। তদ্রূপ আপনি ভগবানের নাম নিচ্ছেন, ভগবান আপনাকে বারবার পরীক্ষা করবে, আর সেই পরীক্ষায় যদি পাশ করতে পারেন তাহলে তো নিতাই গৌর হরি বল। আজ কলির পতিত পাবন গৌর হরি সুরধনী গঙ্গার তীরে আজ ভক্তগণ সঙ্গে নিয়া হরিনাম সংকীর্তন করছেন, আর হরিনাম সংকীর্তন করছেন, আর ভক্তগণ আজ আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। হরে সুরধনী দনি।